তৃণমূলে করেই শেষ হবে আমি পদত্যাগ করবেন পদত্যাগ আমার ভোট করার কথা ঘোষণা করেছিলাম কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে এখানে যারা এমপিকে কে ভোট দিয়ে ইউসুফ এমপি করেছে তাকে খুঁজে পায় না প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপার পেপার্কের সই করতে হয় তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি আবার ভোটে দাঁড়াবেন প্রতীক নেবেন আপনার ব্যাপার আমরা আবার ভরতপুরের মানুষের কথা রাখতে গিয়ে যারা আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে তাদের আপত্তির জন্য আমি পদত্যাগ করছি তৃণমূল বের করে দিল কিন্তু সেই তৃণমূলের বীরভূমে অনুব্রত ভার্সেস কাজল অন্যদিকে রবীন্দ্রনাথ উদয়ন গুহ যে তৃণমূলের এত কন্দল দিকে দিকে কি বলল তৃণমূলে করেই শেষ হবে তৃণমূলের যে অভ্যন্তরীণ লড়াই বুথ থেকে অঞ্চল ব্লক থেকে জেলা রাজ্য সব জায়গাতে লড়াই লাগিয়ে রেখেছে তৃণমূলের সর্বোচ্চ নেতারা তাদেরকে করতেই হবে আর আমার সঙ্গে যে করেছে ববি হাকিম তার জবাব ববি পাবে পাবে বিজেপি আজ নতুন করে হিন্দুত্ব বিজেপি বরাবরই হিন্দুত্ব খেলে ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে উনিশটা রাজ্য দখল করেছে বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠের আয়োজন করবে। কোরআন পাঠ হবে লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আমি এক লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো এক লক্ষ মুর্শিদাবাদের কোন এক